গুলি দিয়ে কিভাবে যা যা করেছিল সেই ইতিহাস আবারও 24-এ এসে বাস্তবায়ন করতে চেয়েছিল। বাস্তবায়নের মাধ্যম দিয়ে ছাত্রদের বুকে গুলি চালিয়ে সকল মুসলমানের দিলের রক্তক্ষরণ করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এক এবং একত্ব পোষণ করে এই কথা বলতেছি যে এই স্বৈরাচারী সরকারকে, এই ফেসিবাদী সরকারকে, এই হাসিনাকে বাংলার জমিনের যেথায় থাকুক না কেন, যে স্থানেই থাকুক না কেন, সেখান থেকে এনে বাংলার জমিনের সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাজটা ঝুলাতেই হবে ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, আমরা এক এবং একত্ব হয়ে আল্লামা মামুনুল হকের হাতকে যদি শক্তিশালী করি, বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠা করে খেলাফতের আনন্দে আমরা উদযাপিত হব। আর কখনো আমরা এই দ্বিতীয় স্বাধীনতাকে কোন ফেসিবাদীর দ্বারা, কোন সন্ত্রাসীর দ্বারা কলঙ্কিত হতে দেব না ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমিন। ওয়া আখিরি দাওয়ানা।
কেন তাদেরকে জালেম বলছেন? আমি বললাম, সাবেক স্বৈর শাসককে জালেম হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে তিনি আমাদেরকে, আমাদের ওলামা একরাম, বাংলার মানুষের হৃদয়ের স্পন্দন ওলামা একরাম, তাদেরকে তিনি কারাগারে বন্দী করেছিলেন। আল্লামা হারুন ইজহার সাহেবের একটি কথা তিনি বলছিলেন, আল্লাহর কসম করে বলি, আমরা কোনো অপরাধ করিনি। কোন নিরপরাধ মানুষকে যখন জেলে আটকিয়ে রাখা হয়, নির্যাতন করা হয়, এটাই একজন মানুষের জালেম হওয়ার জন্য যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। হে মক্কার ভাইরা, তোমরা ভয় পেও না, তোমাদের প্রতি আজ আমার কোনো অভিযোগ নেই, কোনো ক্ষোভ নেই, কোনো রাগ নেই। আমরাও এখান থেকে বলতে চাই, মক্কা বিজয় শুধু রক্তপাত হয়নভাবেই হয়নি, মক্কা বিজয়তে রক্তপাতও হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছিলেন, যদি কেউ প্রতিরোধ করে তোলে তাদেরকে তোমরা নিঃশেষ করে দিবে, তাদেরকে শেষ করে দিবে। আমরা বাংলার জমিনে এমন এখনো দেখতে পাচ্ছি যে কিছু কুলাঙ্গাররা প্রতিরোধ নিয়ে আসতে চায় এই স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য। তাই আসুন, তাদের এই চক্রান্ত নস্যাৎ করে আমরা বাংলাদেশকে একটি সুষম বাংলাদেশ, একটি সুন্দর বাংলাদেশ, একটি বৈষম্যহীন বাংলাদেশ, সুন্দর একটি সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটি বাংলাদেশ গড়ে তুলি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
এই ফেসিবাদ সরকারের পতন হয়েছে।
কিন্তু আমরা দেখতেছি এই ফেসিবাদী সরকার আমাদের পার্শ্ববর্তী দেশে গিয়ে সে ভারতের গুজরাটের কসাইভুক্ত মোদির সাথে সে বিভিন্ন চক্রান্ত করতেছে যে আমাদের দেশে সংখ্যালঘুদের দ্বারা সে আবার বাংলাদেশকে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে আবার বাংলাদেশে আসার পায়তারা করতেছে। আমরা আজকের এই যে সমস্ত সংখ্যালঘু ভাইরা আছেন, আমরা তাদেরকে বলতে চাই, আপনারা এই ফেসিবাদী সরকার, কাঁঠাল নারী সরকারকে আপনারা দেখেছেন, সে তার জমানায় সংখ্যালঘুদের উপরে কি পরিমাণ নির্যাতন হয়েছে। কিন্তু এখন বিশেষ করে আমাদের মাদারীপুর জেলায় একটা মন্দির, একটা হিন্দুর গায়ে কিন্তু হাত দেওয়া হয় নাই। কিন্তু দেখা যায় গত পরশুদিন এই মাদারীপুর জেলায় হিন্দুত্ববাদী কিছু চক্রান্ত মাদারীপুর জেলায় মিছিল করেছে। আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা আমার ভাই, আমাদের মাদারীপুর জেলাকে আপনারা অশান্ত করবেন না। আপনাদের যদি কোনো সমস্যা হয় আমাদেরকে বলবেন, আমরা সর্বদা আপনাদেরকে পাহারা দেওয়ার জন্য প্রস্তুত আছি। তারপর আমি বলতে চাই, আজকে আমরা যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় অপমানিত লাঞ্ছিত হয়েছেন, ছাত্র ভাইয়েরা আক্রান্ত হয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রতি আমি সমবেদনা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।